নমস্কার, BANGLA bAZAR-এ সবাইকে স্বাগত। আমি অনিকেত চট্টোপাধ্যায়। শুরু করছি আমাদের নিয়মিত অনুষ্ঠান মতামত। আজকের শীর্ষক পবিত্র সরকার, জহর সরকার, সুমন চাটুজ্যেদের বাঙালি খেদাও চোখেই পড়ছে না। এমনিতে বহুবার বলেছি, বহুবার বলেছি, কোনো সরকার সুবোধ হয় না, কোনো সরকার পবিত্র হয় না। তো সেই দুই সরকারের একজন মাননীয়ার চেয়ারে জল পুঁছে আপাতত নিজের জায়গা বেছে নিয়েছেন, কিন্তু প্রকৃতির নিয়মে শূন্যস্থান পূরণে এসে গিয়েছেন জহর সরকার। এক বিশাল জীবন আমলার, সর্বোচ্চ পদগুলোতে কাজ করেছেন, কিন্তু কি আশ্চর্য, উনি তৃনমূল কি বস্তু জানতেন না, তৃনমূল নেত্রী কি চান, কোন রাজনীতি করেন তিনি নাকি কিছুই জানতেন না। উনি অনুরোধ করলেন আর অমনি ইনি রাজ্যসভার সদস্য হয়ে গেলেন। আর যেই রাস্তায় ভিড় দেখলেন, হাসিনার ছবি মাথায় এলো, ওনার বিবেক চাগিয়ে উঠলো। এসব শুনলে না গাল টিপে উলু উলু গুলু পুচু পুচু বলতে ইচ্ছে করে। সেই জহর সরকার তার পাড়ার এক ছেলের কাছে থেকে জেনে ফেলেছেন তৃনমূল আর বিজেপির সেটিং হয়ে গেছে। জীবনভর সেটিং করে চালানো এক আমলার সেটিং চেনার জন্য পাড়ার ছেলের দরকার হলো। নিজের বোধ বুদ্ধির ওপরে ভরসা কত কম। তো সেই জহর সরকার জানিয়েছেন এই বাঙালি অস্মিতার লড়াই, বাঙালি ভাষার অভিযান, এসব নাকি এক নিম্নমানের রাজনীতি ছাড়া কিছুই নয়। আর পবিত্রবাবু এমনিতেই কমিউনিস্ট নন, ভদ্রলোক, সুললিত বাংলায় কথা বলেন আর মাননীয়ার চেয়ে উন্নত মানের ছড়া কাটেন। আপাতত এটাই তার দিনযাপন। তো সেই তিনিও জানিয়েছেন, কই আমাদের পরিচিত ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেশনাল যারা বাইরের রাজ্যগুলোতে কাজ করছেন, কই তারা তো কিছুই বলছেন না। সত্যি তো ওনার পুত্র বা পুত্র সমরা, জামাই বা জামাই সমরা তো কেউ এখনো আক্রান্ত নন। তাদের পেছনে লাথি মেরে না তাড়ালে উনি তো প্রতিবাদ করবেন না, কেন বা করবেন? এসব কেবল কিছু আনস্কিল্ড মজুরদের কথা। ওই করোনার সময় থেকে এই পরিযায়ী শ্রমিকদের নিয়ে আলোচনা খবরের কাগজে সামনে সারিতে আসে। তা বিশেষ কোনো রাজ্যের ইত্যাদি নিয়ে আলোচনাটা ছিল না, ছিল বাইরে কাজ করতে যাওয়া শ্রমিক মজুরদের ঘরে ফেরার আকুতি নিয়ে আলোচনা, সেই ফেরার পথে তাদের যন্ত্রণার কাহিনী। কিন্তু তারপর থেকেই নতুন এক বিষয় সামনে চলে এসেছে, পরিযায়ী শ্রমিক কেন বাংলা থেকে যাবে? পরিযায়ী শ্রমিকরা বা তারা এক ধরনের অর্থনীতির একটা মাপকাঠি হয়ে উঠেছে। না, যারা দুবাইতে বাসন মাজে, সিমেন্ট মেশায়, লন্ডনের রাস্তায় রেস্টুরেন্টে থালা ধোয়, তাদের নিয়ে সরকার বাবু বা সুমন চাটুজ্যেদের কোনো মাথা ব্যথা নেই, ওনারা তো স্বজন।
দেশে ফেরেন 14 ইউরোর ব্যালেন্টাইন নিয়ে, কিন্তু অন্য রাজ্যে খেতে কাজ করে, কনস্ট্রাকশন সাইটে কাজ করে, তা নিয়ে কি জ্বালা। আর সেই জ্বালা থেকেই আবোল তাবোল দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ ভাগ লিখে ফেলেছেন এনারা। এনাদের ভাষায় সব বাঙালি শিক্ষিত ছেলেমেয়েরা চলে গেছে বেঙ্গালুরুতে, পুনে, নাসিক বা আমেরিকায়। তাহলে সেক্টর 5-এ ওই অফিসের সামনে কারা কাজ করেন? কারা কাজ করেন? হাজার একটা নতুন ফার্ম খুলছে, বিভিন্ন স্টার্ট আপ, সেখানে কারা কাজ করছেন? আমরা কলকাতায় রাস্তায় ঘাটে, উবেরে, রেস্টুরেন্টে কাদেরকে দেখছি? আসলে ধরে করে বা চুরির পয়সা নিজেদের পুত্রকন্যাদের যারা বিদেশে পাঠিয়েছেন তাদের মাথায় থাকে না এই রাজ্যের এমপ্লয়মেন্ট রেট জাতীয় গড়ের থেকে খানিকটা বেশি, হ্যাঁ অনেকটাই বেশি। আসলে এদের প্রত্যেকের নিজের নিজের দায় আছে, দায় নিজের পিঠ বাঁচানোর, দায় নিজের কৃতজ্ঞতার মূল্য চুকানোর, আর কারোর কারোর আমি ঠিক অমনটা নয় তা জানান দেবার থেকেই এ সমস্ত বলে চলেছেন। এবং কেবল ওনারা নয়, ওনারা কেবল নয়, সেই সব সাহিত্যিক কবি যারা নিজেরাই নিজেদের কবিতা পড়েন এবং ওয়া ওয়া করেন, নিজেরাই নিজেদেরকে পুরস্কার দেন এবং তা ফেসবুকে চেপে কৃতার্থ হন, তারাও আরো উঁচু ডাল ধরার দায় থেকেও এই একই কথাই বলে চলেছেন। এই সুললিত কোঁচা ধুতি আদ্যির পাঞ্জাবি মার্কা বাঙালিরাই একদিন বুদনি মেঝেনের ছবি দেখিয়ে বলেছিলেন, ওই দেখো নতুন ভারতবর্ষ। হিমাচল প্রদেশে ভাকরা নাঙ্গল ড্যাম উদ্বোধনে জওহরলালের পাশে বুধনি মেঝেনের সেই ছবি এনাদের ঘরে সম্ভবত আজও আছে। সেদিন বুদনি মেঝেন ছিল সেলিব্রেশন। ঝাড়খণ্ডের সাঁওতাল পরগনা থেকে যাওয়া এক সাঁওতাল রমণী সেদিন কাজ করছেন ভাকরা নাঙ্গলে, সেটা ছিল সেলিব্রেশন। আজ সে এক পরিযায়ী শ্রমিক, আর তাকে জুড়ে দেওয়া হচ্ছে এক অঞ্চলের অর্থনীতির সঙ্গে, রাজনীতির সঙ্গে, যা বিভিন্ন ঐতিহাসিক রাজনৈতিক কারণে নতুন নতুন চেহারা নেয়। ঐতিহাসিক কারণে, ভৌগোলিক কারণে, রাজনৈতিক কারণে বিভিন্ন রকমের অসম বিকাশ জন্ম দিয়েছে দেশের মধ্যে, দেশের বাইরে শ্রমিকদের যাওয়া বা আসায়। হ্যাঁ, ঐতিহাসিকভাবেই সেই শ্রমিকদের বারবার ঘর ছাড়া হতে হয়। দিল্লির সরকারের মর্জি অনুযায়ী তার চেহারাতে বদল আসে। সেসব আলোচনা অনেক জটিল এবং সম্ভবত সেই আলোচনা এনাদের আসল প্রভুদের চেহারাগুলো তুলে ধরবে বা উঠে আসবে। তাই এনারা সেসব ছেড়ে দিয়ে এক সোজা ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করছেন, এক নোংরা উদ্দেশ্য নিয়ে মাঠে নেমেছেন। আসুন একটু বাস্তব ছবিটার দিকে নজর দেওয়া যাক। গুরগাঁওয়ের এক ঘিঞ্জি শ্রমিক কলোনি, দরজার বাইরে থেকে তালা লাগানো, ভেতরে আটকে থাকা মানুষগুলোর চোখে মুখে আতঙ্ক। ঠিক যেভাবে আটকে ছিল বেশ কিছুদিন আগে দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগের সময়ে ইহুদিরা তাদের ঘরের মধ্যে।
তাদের একমাত্র অপরাধ তারা বাংলা ভাষায় কথা বলে। মুম্বাইয়ের এক বস্তিতে মোস্তাফা কামাল শেখ ভাবছেন গরু ছাগলের মতো আমাদের তাড়িয়ে দেওয়া হচ্ছে। পশ্চিমবঙ্গের মালদা জেলার থেকে পেটের টানে দিল্লিতে কাজ করতে আসা এক পরিবার, বৈধ আধার কার্ড, রেশন কার্ড থাকা সত্ত্বেও তাদের ঠাঁই হয়েছে ডিটেনশন ক্যাম্পে। একরত্তি বাচ্চা, তার উপর চলছে পুলিশি নির্যাতন। এই ছবিগুলো বিচ্ছিন্ন নয়, বিচ্ছিন্ন কোনো ঘটনাও নয়। এটা এক নতুন ভারতের বাস্তবতার খণ্ডচিত্র, যেখানে দেশের সংবিধান স্বীকৃত একটা ভাষায় কথা বলাটাই সন্দেহের কারণ হয়ে দাঁড়িয়েছে। নিজের দেশের নিজের নাগরিকত্ব প্রমাণ করার জন্য এক অসম লড়াইয়ে নামতে বাধ্য হচ্ছেন লক্ষ লক্ষ মানুষ। একটা অদ্ভুত পরস্পর বিরোধিতা বা প্যারাডক্সের মধ্যে আমরা বাস করছি যে বাংলা ভাষায় রবি ঠাকুর নোবেল পুরস্কার পেয়েছেন, যে ভাষা ভারতের সংবিধানের অষ্টম তফসিলে সসম্মানে জায়গা পেয়েছে, সেই ভাষা আজ দেশের বিভিন্ন প্রান্তে একদল মানুষের জন্য সন্দেহভাজনের তকমা হয়ে উঠেছে। এই পরিস্থিতি একগুচ্ছ প্রশ্ন তুলে দিচ্ছে, যা ঘটছে তা কি নিছকই কিছু বিচ্ছিন্ন প্রশাসনিক পদক্ষেপ, নাকি এর পেছনে রয়েছে কোনো সুসংগঠিত রাজনৈতিক পরিকল্পনা? পাহেলগামের নৃশংস জঙ্গি হামলা এবং ঠিক তারপরে প্রতিক্রিয়া শুরু হওয়া অপারেশন সিঁদুরের মতো জাতীয় স্তরের ঘটনাগুলো কি এই ধরনের বাঙালি বিদ্বেষী মানসিকতাকে সামাজিক বৈধতা দিচ্ছে? জাতীয় সুরক্ষা এবং ভাষাগত পরিচয়ের ওপর নিপীড়নের মধ্যেকার সূক্ষ্ম রেখাটা ঠিক কোথায়? এই আলোচনার উদ্দেশ্য হলো এই প্রশ্নগুলোর গভীরে যাওয়া। নিছক খবরের কাগজের রিপোর্টিং পেরিয়ে পাড়ার ছেলের কাছ থেকে সেটিং এর গল্প নয়। এই ঘটনার পেছনে রাজনৈতিক, সামাজিক এবং আদর্শগত স্রোতগুলোকে একটু বুঝে নেওয়ার দরকার। এটা বোঝার চেষ্টা করা যে কেন হঠাৎ করে দেশের বিভিন্ন প্রান্তে বাংলাভাষী ভারতীয়রা, নাগরিকেরা, বিশেষ করে গরিব পরিযায়ী শ্রমিকেরা এক অদৃশ্য শিকারীর তাড়া খেয়ে বেড়াচ্ছেন। এই শিকার কোনো কাল্পনিক ডাইনির নয়, এই শিকার জলজ্যান্ত বাঙালি পরিচয়ের, বাঙালি আইডেন্টিটির। এই শিকার কোনো কাল্পনিক ডাইনির নয়, ডাইনি হলো সেই বেআইনি অনুপ্রবেশকারী যার অস্তিত্ব প্রমাণ করা প্রায়শই কঠিন এবং সময় সাপেক্ষ। তাই শিকার করা হচ্ছে এক বাস্তব, দৃশ্যমান এবং দুর্বল লক্ষ্যবস্তুকে, বাংলাভাষী নাগরিককে, কারণ তাকে চিহ্নিত করা সহজ। এর মাধ্যমে একদিকে যেমন শত্রুর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার একটা রাজনৈতিক নাটক তৈরি করা যায়, একটা ভিজুয়াল তৈরি করা যায়, ঠিক সেরকম অন্যদিকে প্রজাতন্ত্রের ভিত্তিকে ভেতর থেকে নড়িয়ে দেওয়া যায়, খইয়ে দেওয়া যায়। গুরগাঁও থেকে বেঙ্গালুরু, অসম থেকে উড়িষ্যা এক ভয়ের করিডোর। সারা ভারত জুড়ে বাঙালি শ্রমিকদের ওপর যে নিপীড়ন চলছে তা কোনো এক নির্দিষ্ট রাজ্য বা শহরে সীমাবদ্ধ নেই। হরিয়ানার গুরগাঁও থেকে শুরু করে কর্ণাটকের বেঙ্গালুরু, দিল্লি, রাজস্থান, গুজরাট, সমস্ত জায়গায় একই ধরনের ঘটনার খবর পাচ্ছি আমরা। জুলাই মাসের মাঝামাঝি সময় হরিয়ানার গুরগাঁওয়ে পুলিশি তৎপরতা তুঙ্গে উঠেছিল। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের 2রা মে তারিখের এক নির্দেশিকা, খেয়াল করে দেখুন, 2রা মে, এপ্রিলে ঘটেছে, 22শে এপ্রিল ঘটনা ঘটেছে পহেলগামে। 9 মে হবে অপারেশন সিন্দুর, ঠিক তার মধ্যিখানের সময় থেকে শুরু হয়ে গেল বাঙালি খেদাও। 2রা মে তারিখের একটা নির্দেশিকা বার হলো, বেআইনি বাংলাদেশি এবং রোহিঙ্গাদের চিহ্নিত করার জন্য এক অভিযান শুরু করছে। সারা দেশ থেকে এই সেন্ট্রালি একটা জায়গা থেকে এরকম একটা নির্দেশ এলো এমন নয়, বিভিন্ন জায়গা থেকে নির্দেশগুলো উঠে আসছে। এই অভিযানের পদ্ধতি ছিল ভয়ঙ্কর। পুলিশ বিভিন্ন শ্রমিক কলোনিতে, বিশেষ করে যেখানে বাংলাভাষী মানুষের বাস, সেখানে হানা দেয়, শয়ে শয়ে শ্রমিককে আটক করে। শহরের বিভিন্ন জায়গায় তৈরি হয়েছিল হোল্ডিং সেন্টার বা ডিটেনশন সেন্টার, সেখানে নিয়ে যাওয়া হয়। এদের বেশিরভাগের কাছে বৈধ ভারতীয় পরিচয়পত্র, আধার কার্ড, ভোটার কার্ড থাকা সত্ত্বেও দিনের পর দিন আটকে রাখা হয়। এই অভিযানের ফলে গুরগাঁওয়ের বাঙালি অধ্যুষিত এলাকাগুলোতে তীব্র আতঙ্ক ছড়িয়ে পড়েছে এবং বহু শ্রমিক ভয়ে ঘরের দরজা বন্ধ করে লুকিয়ে থাকতে শুরু করেছে। বাড়িওয়ালারা তাদের বাড়ি ছেড়ে দেওয়ার জন্য হুমকি দিতে শুরু করেছে। পরিস্থিতি এতটাই ভয়াবহ হয়ে উঠেছে যে সেক্টর 49-এর মতো বাঙালি মার্কেটের মতো এলাকা, যেখানে প্রায় 5000 মানুষের বাস ছিল, তা কার্যত জনশূন্য। শয়ে শয়ে পরিবার রাতের অন্ধকারে সবকিছু ফেলে পশ্চিমবঙ্গের বাসে চেপে নিজেদের গ্রামে ফিরে যেতে বাধ্য হয়েছে। পুলিশের পক্ষ থেকে দাবি করা হচ্ছে যে তাদের অভিযান ছিল সুনির্দিষ্ট এবং সফল। প্রায় 250 জনকে আটক করে তারা মাত্র 10 জনকে কাগজহীন বাংলাদেশি অভিবাসীকে খুঁজে পেয়েছে, সেটাও তাদের দাবি, এখনো প্রমাণিত নয়। এই তথ্যের আড়ালে যে সত্যিটা চেপে যাচ্ছে, তারা চেপে যাচ্ছে যে 10 জনকে ধরার জন্য শয়ে শয়ে নিরীহ ভারতীয় নাগরিককে চরম হেনস্থার শিকার করা হচ্ছে। এই অভিযানের ফলে যে ব্যাপক হারে মানুষ কাজ হারিয়ে ঘর ছেড়ে পালাতে বাধ্য হচ্ছেন, তার দায় কে নেবে? হরিয়ানা পুলিশের এই কর্মকাণ্ডে পশ্চিমবঙ্গ সরকার তীব্র আপত্তি জানায়, এটা স্বাভাবিক, এবং পরিচয় যাচাইয়ের অনুরোধ প্রত্যাখ্যান করে, যা দুটো রাজ্যের মধ্যে সংঘাতের আবহ তৈরি করে। এটা এক ধরনের রিয়াকশন এবং পাল্টা রিয়াকশন হবেই, অ্যাকশন এবং একটা রিয়াকশন চাইছে সারা দেশ জুড়ে বাঙালি খেদাও, তাহলে পশ্চিমবঙ্গে কি তৈরি হবে, পশ্চিমবঙ্গে কি করবে? এখানেও এক ধরনের অশান্তি তৈরি হবে। যখন অশান্তি তৈরি হবে তখন বলবে দেখেছেন এখানে অশান্তি হচ্ছে, এখানে ভারতীয়দের পেটানো হচ্ছে। সারা দেশে পশ্চিমবঙ্গের বাংলা ভাষীদের পেটানো হলে তার একটা রিয়াকশন এখানেও শুরু হবে, তারা সেটা চাইছে। গুরগাঁওয়ের ঘটনা নতুন, কিন্তু বেঙ্গালুরুর ঘটনা নতুন নয়, 22 সালে শুরু হয়েছে। বাংলাভাষী মানুষদের, বিশেষ করে বাঙালি মুসলমানদের বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়ার প্রবণতা অনেক দিনের ধারাবাহিক সমস্যা। এটা বিদ্বেষ কতটা ছড়িয়েছে, এটা ছিল কয়েকটা লোকাল লোকাল জায়গায়, কয়েকটা পকেটে পকেটে ছিল, এখন সেটা সারা দেশে ছড়াচ্ছে। বেঙ্গালুরুতে এই ভুল পরিচয় হওয়ার শিকার উদাহরণ মর্মান্তিক। পশ্চিমবঙ্গ বর্ধমান থেকে আসা এক দম্পতিকে বেআইনি অভিবাসী বলে, বেআইনি থাকছেন বলে, বাংলাদেশি বলে গ্রেপ্তার করা হচ্ছে। তাদের ছোট একটা সন্তান, 10 মাস তাদের জেলে কাটাতে হচ্ছে।
এবং তারপরে জামিন পাচ্ছে। 2022 সালে আগস্ট মাসে এস বিঙ্গিপুরা এলাকায় প্রায় 70টা পরিযায়ী শ্রমিকের পরিবারকে উচ্ছেদ করা হচ্ছে। সেই সময় বিজেপি আছে, খেয়াল করুন। পুলিশ তাদের বাড়ি ঘর ভেঙে দিয়েছে, বিদ্যুৎ সংযোগ কেটে দিয়েছে, যা এই সম্প্রদায়ের মধ্যে আরো ভয় বাড়িয়ে তুলছে। পরিস্থিতি এমন জায়গায় পৌঁছেছে যে অনেক শ্রমিক এখন সবসময় নিজেদের সঙ্গে শুধু নিজের নয়, পরিবারের সবার ভোটার কার্ড এবং সমস্ত পরিচয়পত্র নিয়ে ঘোরেন, পাছে কখন কোন পুলিশ অফিসার বা স্থানীয়রা তাদের পরিচয় নিয়ে প্রশ্ন তুলছে। হ্যাঁ, কেবল পুলিশ নয়, কেবল প্রশাসন নয়, এমনকি ওই এলাকার যে কোনো মানুষ এসে জিজ্ঞেস করছে, এই তোর কার্ড দেখা। এরপরে বাঙালিকে নিয়ে সেই ইহুদিদের মতন স্টার নিয়ে ঘুরে বেড়াতে হবে, আমি বাঙালি বলতে হবে। এই ঘটনাগুলোতে পুলিশের ভূমিকা ভীষণ উদ্বেগজনক, সাংঘাতিক ভূমিকা। বেঙ্গালুরুর ইলেকট্রনিক সিটির কাছে একটা বস্তিতে পুলিশ বাসিন্দাদের ওপরে নিজেরাই চড়াও হয়, তাদের বাংলাদেশি বলে মারধর করে। বাসিন্দারা বারবার বলছিল তাদের ভারতীয় পরিচয়পত্র তারা দেখিয়েছিল। একজন ট্রেড ইউনিয়ন কর্মী, নাম বলছেন না তিনি, তিনি জানিয়েছেন পুলিশ প্রায়ই কোনো নির্দিষ্ট অভিযোগের ক্ষেত্রে একটা নির্দিষ্ট সম্প্রদায়ের নিরীহ শ্রমিকদেরকে তুলে নিয়ে যাচ্ছে। এর কারণ হলো বাঙালি মুসলিমদের সম্পর্কে তাদের মনে গেঁথে থাকা কিছু ভুল ধারণা। গুরগাঁও বা বেঙ্গালুরুর ঘটনা বিচ্ছিন্ন নয়। মানবাধিকার কর্মী হর্ষ মান্দারের মতো ব্যক্তিরা জানিয়েছেন যে বিজেপি শাসিত বিভিন্ন রাজ্যে, রাজস্থানের জয়পুর, গুজরাটের আহমেদাবাদ, ওড়িশার কিছু অংশে একই ধরনের পরিকল্পিত নিপীড়ন চলছে। হর্ষ মান্দার জানেন, জানেন না এ রাজ্যের পবিত্র সরকার, জহর সরকার, সুমন চাটুজ্জেরা। দেশ জুড়ে এক অভিযান চলছে যেখানে গুজরাট, দিল্লি, মহারাষ্ট্রের মতো রাজ্যগুলো থেকে সন্দেহভাজনদের ধরে কোনো আইনি প্রক্রিয়া, কোনো বিচার বিভাগীয় নজরদারি ছাড়াই সীমান্তবর্তী রাজ্যগুলোতে নিয়ে যাওয়া হচ্ছে পুশব্যাক করার জন্য। সেখান থেকে তাদেরকে জোর করে বাংলাদেশে ঠেলে দেওয়া হচ্ছে। এটা কি? গুরগাঁও বা অন্য জায়গায় যে অভিযান, আটক অভিযান চলছে, সেটা এই সবচেয়ে বড় একটা বৃহত্তর অমানবিক প্রক্রিয়ার একটা ছোট্ট অংশ। এই অভিযানগুলোর অসঙ্গতি দেখলে খুব পরিষ্কার বোঝা যায় যে এর পেছনে একটা অন্য উদ্দেশ্য রয়েছে। যেরকম ওড়িশায় 447 জন সন্দেহভাজন বাংলাদেশিকে আটক করার পরে যাচাই করে 403 জনকে তখনই ছেড়ে দিতে হয়েছে, কিন্তু তারা 3 দিন, 4 দিন, 5 দিন এক একজন আটক থেকেছে। এটা প্রমাণ করে যে প্রাথমিক ধরপাকড় ছিল নির্বিচার এবং উদ্দেশ্য প্রণোদিত। এই ভুলের হার এতটাই বেশি যে এটাকে আর নিছক ভুল বলা যাবে না। এটা আসলে এক ধরনের পরিকল্পিত হয়রানি। আসল উদ্দেশ্য হয়তো আইনিভাবে দেশ থেকে বের করে দেওয়া নয়, কারণ সেটা সময় সাপেক্ষ এবং জটিল। আসল উদ্দেশ্য হলো এমন এক ভয়ের পরিবেশ তৈরি করা যাতে মানুষ স্বেচ্ছায় এলাকা ছেড়ে চলে যেতে বাধ্য হয়।
রাষ্ট্র এইভাবে কোনো আইনি দায় না নিয়ে তার রাজনৈতিক উদ্দেশ্য, মানে একটা নির্দিষ্ট জনগোষ্ঠীতে একটা গোষ্ঠীকে একটা এলাকা থেকে সরিয়ে দেওয়া, এইটা করছে, যেটাকে বলা যেতে পারে সেলফ ডিপোর্টেশন, স্বেচ্ছায় নির্বাসন নিয়ে তুমি চলে যাও এখান থেকে। যে পুলিশি অভিযানকে বাইরে থেকে অদক্ষ বলে মনে হচ্ছে, তা আসলে ভয়ে দেখানোর একটা অত্যন্ত দক্ষ যন্ত্র হয়ে উঠেছে। ভয়ে দেখানো হচ্ছে। পরিযায়ী শ্রমিকদের ওপর এই নির্যাতনের ঘটনা যখন দেশ জুড়ে ঘটছে, তখন পশ্চিমবঙ্গে এবং জাতীয় রাজনীতিতে দুটো সম্পূর্ণ ভিন্ন সুর শোনা যাচ্ছে। একদিকে তৃণমূল কংগ্রেস একে ভাষাগত সন্ত্রাস, বাঙালির অস্মিতার উপর আক্রমণ বলে বর্ণনা করছে, অন্যদিকে বিজেপি একে জাতীয় সুরক্ষার প্রশ্ন এবং অনুপ্রবেশকারী তাড়ানোর অভিযান হিসেবে তুলে ধরছে। দুই বয়ানের বাইনারির বাইরে কিচ্ছু নেই। হয় আপনি বাঙালিদের ওপর এই অত্যাচারের পক্ষে কথা বলছেন, না হলে বিপক্ষে। চলে যাক নির্বাচন, চলে যাক সরকার আর ভোটের রাজনীতি। আজ আমরা যে অবস্থায় এসে দাঁড়িয়েছি তার প্রতিবাদ আজই যদি আমরা না করি, তাহলে পবিত্রবাবুর পুত্র সম, কন্যা সম বা জামাই সমদের পেছনে ক্যাঁত করে লাথি পড়তে বেশি দেরি লাগবে না। This far and no further বলে এই which হান্টিং এর বিরুদ্ধে রুখে দাঁড়ানোর সময় এসেছে। আক্রান্ত বাঙালির সপক্ষে দাঁড়ালে মমতা বন্দ্যোপাধ্যায়ের লাভ হলে হবে, বিজেপির ক্ষতি হলে হবে, কিন্তু বাঙালি বেঁচে থাকবে তো, সেটাই আদত প্রশ্ন। এই তৃণমূল সরকারের দুর্নীতি, চরম দুর্নীতি, এই সরকারের নব্য খাঞ্জা খায়েদের ঔদ্ধত্য বুঝে নেবো আমরা, কিন্তু সেই বুঝে নেবার জন্য আমাকে মাঠে থাকতে হবে। আমাদের মাঠ থেকে বের করে দেওয়ার চেষ্টা চলছে। আপাতত লড়াইটা মাঠে থাকা, টিকে থাকা। টিকে থাকলে আমরাও খোঁচা ঝুলিয়ে সন্ধে হলে ঘাড়ে গর্দানে পাউডার দেওয়া, সরকার চাটুজ্জে বাবুদের বক্তৃতা শুনবো, হাততালিও দেবো। হ্যাঁ, ভাবতে হবে এই কথাটা। কেন সারা দেশ জুড়ে এই ভয় দেখানোর ব্যাপারটা চলছে? কেন সারা দেশ জুড়ে ভয় দেখানোর ব্যাপারটাকে নিয়ে এখানে একটা ন্যারেটিভ তৈরি হচ্ছে? এখানে এমপ্লয়মেন্ট হচ্ছে না, ন্যারেটিভ এইটা। এখানে শিক্ষা নেই, এই ন্যারেটিভ এইটা। তো এই ন্যারেটিভটা এখানে বসেই তৈরি করা যায়, সারা দেশ জুড়ে ভয় দেখানোর কি দরকার ছিল? কারণ ভয় দেখালে এই ন্যারেটিভটা তৈরি করতে সুবিধে হচ্ছে তাদের, এখানে বসে করতে অসুবিধে হচ্ছে। তার কারণ হচ্ছে গিয়ে একধারে কেন্দ্রীয় সরকার এখান থেকে এক এক বছরে, গত বছরে 47টার বেশি কেন্দ্রীয় সরকারি অফিস দপ্তর তুলে নিয়ে অন্য জায়গায় চলে যাচ্ছে। সে নিয়ে সরকার বাবুদের, চাটুজ্জে বাবুদের না কোনো কথা নেই, কোনো কথা নেই। এই ন্যারেটিভটাকে তুলে ধরার জন্য যে এখানে কিচ্ছু হচ্ছে না। কেন আমাদের এখানে আজ পর্যন্ত হাইকোর্টের অর্ডারের পরেও মনরেগার টাকা এলো না? গ্রামে যে লোকগুলো কিছুটা টাকা পাবে সেই লোকগুলো সেই টাকাটুকুও পাচ্ছে না। সে নিয়ে কোনো কথা বলার ব্যাপার নেই। সে নিয়ে পাশে পাড়ার ছেলেটা কোন সেটিং এর গল্প বললো সেটা নিয়ে কোনো কথা বলার দরকার নেই। তারা বলছেন একটা সুনির্দিষ্ট ন্যারেটিভ তৈরি করার জন্য তারা এক পক্ষের হয়ে কথা বলছেন।
আসুন আমরাও পক্ষ নিই, আমরাও পক্ষ নিই, বাঙালির পক্ষে থাকব, বাংলার পক্ষে থাকব। ভাবুন, ভাবুন, ভাবতে থাকুন, ভাবা প্র্যাকটিস করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই শেষ করছি। নমস্কার।